আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুকের নতুন একটা সমস্যা, আমরা যখন আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইল আসি এবং পোস্টে যদি লক্ষ্য করি তাহলে আমাদের পোস্টে কত ভিউজ হয়েছে ভিডিওতে সেই সকল দেখতে পারতেছি না আমাদের ভিউজ। সো এই যে ভিউজ কেন শো করতেছে না আর কি করলে শো করবে সেই সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে, কেননা আগে কিন্তু এখানে আমাদের ভিডিওতে ভিউজ শো করতো, বর্তমানে শো করতেছে না। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আর যদি চ্যানেল নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তারপর আমাদের প্রোফাইলে যাই, শুধু আমাদের না, আমরা যদি অন্যেরও প্রোফাইল একটু ভিজিট করি তাহলে কিন্তু এই যে দেখেন কত ভিউজ হয়েছে তা কিন্তু আমরা দেখতে পাই না, শুধু লাইক কমেন্ট শেয়ার আর হচ্ছে এই যে রিয়াকশন, এটা এই যে চারটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। আদার্স যে আমরা ভিউজগুলো রয়েছে কত হাজার ভিউজ হয়েছে সেগুলো কিন্তু দেখতে পারতেছি না। সো বর্তমানে কিন্তু ভিউজগুলো দেখাচ্ছে না। সো এটা হচ্ছে বড় একটা প্রবলেম। সো এই প্রবলেমটি কেন দেখা দিচ্ছে, মূলত ফেসবুকে নতুন একটা আপডেট, আর এটা হচ্ছে আপডেট জনিত সমস্যা। অ্যান্ড বলতে গেলে এটা কিন্তু ফেসবুকের একটা নতুন আপডেট যেটাতে কিনা ভিউজ দেখাবে না, ঠিক আছে। সো আপনার ভিউজ দেখাবে না, বাট আপনারা যখন কি করবেন ভিডিওতে যাবেন। সো আমরা ভিডিওতে যাই, এই যে ভিডিওতে আসবে, এই যে এখানে লক্ষ্য করুন সি ইনসাইটস, এখানে যদি একটা ক্লিক দেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনার ভিডিওতে কত ভিউজ হয়েছে। সেখানে নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে আপনি শুধু এখানে দেখবেন, ঠিক আছে। সো ইনসাইটস এখানে একটা ক্লিক দিবেন, এই যে সি ইনসাইটস, এটাতে ক্লিক দিলে কিন্তু এই যে এখানে দেখেন ভিউজ কত হয়েছে, এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন আর ভিউজটা কত হয়েছে। অ্যান্ড আরেকভাবে দেখা যায় তাহলে এই যে ওপরে দেখতে পাচ্ছেন এই যে রিল, রিল সেকশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার পেজেতে কত ভিউজ হয়েছে। সো দেখতে পাচ্ছেন কত ভিউজ হয়েছে, সব কিছু কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। সো মূলত এইভাবে কিন্তু দেখতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট, এটা সমস্যা হতে পারে আবার না হতে পারে। যদি আপডেট জনিত সমস্যা হয় তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে বাহাত্তর ঘন্টার ভেতরে। আর যদি এটা আপডেট জনিত সমস্যা না হয়, পার্মানেন্টলি আপডেট হয়ে যায়, তাহলে কিন্তু আর ভিউজ শো করবে না। সো ভিতরে গিয়ে কিন্তু ভিউজটা শো হবে। কেননা এইভাবে যদি ফেসবুক এই আপডেটটি দিয়ে দেয় তাহলে কিন্তু বর্তমানে সকল পোস্ট বলেন, ভিডিও বলেন, এনিথিং সব কিছু কিন্তু ভাইরাল হবে। সো এইভাবে কিন্তু অনেকজন ধরেন লাইক আমার কাছে একটা ভিডিও আসলো, সো আমি একটা পেজকে ফলো করেছি, সেই পেজ থেকে লাইক এই যে এক্সাম্পল আমি আপনাদেরকে একটা ভিডিও আসুক সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা ভিডিও তো আসতেছে না, আমি এখান থেকে এটা দিয়ে দেখাই। ধরেন এটা হচ্ছে ভিডিও, সো এখানে দেখেন একে আমি কিন্তু ফলো করেছি, লাইক আমি এক্সাম্পল ধরেন এটা আমি ফলো করেছি, এটা হচ্ছে একটু লাইক রিয়েক্ট কমেন্ট শেয়ার দেখতেছে ভালোই। সো ভিডিও এইগুলো লাইক দেখতেছি ভালোই আছে, তার মানে আমি মেনে নেব যে ভিডিওটা একটু মজাদার হবে, ভালো হবে। আমি কি করব, ভিডিওটা প্লে করব, বুঝতে পারছেন? সেভাবে কিন্তু আপনার কাছে যদি আপনিও দেখেন অন্যের ভিডিওতে এভাবে যদি লাইক কমেন্ট বেশি দেখেন, শেয়ার দেখেন বেশি, তাহলে বুঝবেন তো ভিডিওটা প্রচুর র্যাঙ্কে রয়েছে, ভাইরাল হচ্ছে, আসলে ভিডিওর ভিতরে কোনো মজা রয়েছে বা কোনো টপিক রয়েছে, সেখানে কিন্তু ভিডিওটা দেখতে চাই দেখতে চাইবেন। এতে কী হবে, দ্রুত ভিডিওটি ভাইরাল হবে, ভিউজ কাউন্ট করবে। সেইভাবে মূলত আপনার নতুন যারা রয়েছেন তারা তাদের জন্য এটা ভালো। অ্যান্ড এতে কী হবে, ভিডিও কিন্তু দ্রুত ভাইরাল হবে। আর এভরিওয়ান, এর পাশাপাশি আরেকটা বিষয়, এখান থেকে আপনি যদি আরেকটা বিষয় দেখতে পারবেন, তা হলো আপনি যদি এইভাবে অনবরত ইয়ে করেন তাহলে অন্য যে ফ্যান ফলোয়ার রয়েছে আপনি অন্য পোস্টে ইনসাইটস এখানে মাঝে মাঝে দেখতে পারবেন, ঠিক আছে? ইনসাইটস মাঝে মাঝে দেখতে পারবেন, মানে কত ভিউজ হয়েছে তার ভিডিওতে, অ্যান্ড সে কী কী কতটা র্যাঙ্কে রয়েছে তার ভিডিওটি, অ্যান্ড কীভাবে সে কাজ করতেছে, তার কি কারণে ভাইরাল হলো, সব কিছু কিন্তু ওখানে ক্লিক দিয়ে দেখতে পারবেন। ওতে কীভাবে আপনি কিন্তু তাকে ফোকাস করে দেখতেছেন, আপনি ওই টপিকের বা ওই টাইপের ভিডিও বা ওই সকল অডিয়েন্সকে ফলো করে কিন্তু আপনি ভিডিও বানালে পরবর্তীতে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। I hope বোঝাতে পেরেছি। ফেসবুকের এটা আপডেট জনিত একটা সমস্যা হতে পারে এবং কি আপডেট হতে পারে, অ্যান্ড ধরতে গেলে এটাই ফেসবুকের নতুন একটা আপডেট। এটাতে আপনার পোস্টে কত, ভিডিওতে কত ভিউজ হয়েছে সেগুলো দেখা যাবে না, আর সো ইনসাইটসে গিয়ে আপনি দেখতে পারবেন কত ভিউজ হয়েছে। সেই আপডেটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে, ভিডিও দেখে যদি কিছু জানতে পারেন এবং কি শিখতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, আর ভিডিওটি আপনি টাইমলাইন শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।